এটা কি দাঁতছে? এখনো তো পালার মাপে আছে ভাই। আজকে বাজার কেমন বলতেছে আজকে? 130-32। এখন বর্তমানে কয় মন ওজন আছে ভাই? 4 মন না 4.5? 4.75 মন। বন্ধুরা দেখেন গরুটা কিন্তু আসলে খুব দেখতে সুন্দর। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আচ্ছা ভাই, খুশি হলাম ভাই,
নিয়মিত দেখি প্রতি শনিবার হযরতপুর যায় গরুতে ভিডিও দেখান।
খুব খুব খুশি হলাম। তাই ভাই, আলহামদুলিল্লাহ ভাই, খুশি হলাম।
গাজীপুরে লাইক পান না?
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে কি ভাই কিনতে আসছেন?
হ্যাঁ, আজকে কিনতে আছি।
আজকে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা গরুর হাট। আজ 20 জানুয়ারি 2026 রোজ মঙ্গলবার। আমরা আজকে দেখানোর চেষ্টা করব টাঙ্গাইলের মির্জাপুরের দেওহাটা গরুর হাট থেকে মাংস ওজনের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকে, সেটি আজকে আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই হাটে দেখি এই গরুগুলা কি সকল দাম চাওয়া হচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে, সেটি আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। ভাই, এই গরুটা কার ভাই? এই ভাইয়ের। বড় ভাই, একটু কথা বলা যাবে?
জি বলেন।
ভাই, এটা কত দাম চাইছেন ভাই?
চা দাম 2,60,000।
2,60,000।
জি
2,60,000 টাকা। বিশাল একটি গরু। ভাই, আপনার পালের গরু নাকি ভাই?
জি, খামারের গরু।
খামারের গরু। দর্শক দেখেন, ভাই কিন্তু একজন প্রান্তিক খামারি। ভাই কিন্তু গরুটি আজকে হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। ভাই, আজকে বাজারে কত টাকা দাম বলতেছে ভাই?
2 লাখ 20-25 এরকম।
2,20,000-25।
জি,
ওজনের আইডিয়া করছেন কয় মন হবে ভাই?
8 মণ 8.5 মণ এরকম হবে।
8 মন, 8.5 মন। একটাই নিয়ে আসছিলেন আজকে, আরেকটা নিয়ে আসছেন।
না, একটা নিয়ে আসছি।
এটা তো অনেক মোটা হয়েছে ভাই। হ্যাঁ, অনেক মোটা হয়েছে। এটা আজকে বাজারে কত বলে ভাই?
170-75 বলতেছে।
170-75। এগুলা কতদিন আগে সংগ্রহ করছিলেন বড় ভাই?
এক বছর আগে সংগ্রহ।
এক বছর আগে। এক বছর সংগ্রহ, এক বছর পরে বেচতেছেন।
জি,
এগুলা কেমন রেটে কিনছিলেন ধারণা আছে দাদা, মনে আছে?
কেনা ছিল লাখের নিচে কেনা ছিল।
এটা লাখের নিচে কিনা ছিল কালোটা, আর এই সাদাটা ভাই
হাজারটা কেনা ছিল 80,000।
80,000। মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন, ভাই কিন্তু এক বছর আগে এই গরুগুলা কিনছে, প্রান্তিক খামারি। বড় ভাই, অনেকেই আসলে আমাদের এই ভিডিওগুলো যারা দেখে, যারা খামার করব এরকম চিন্তা ভাবনা তারা, ঠিক আছে, আপনি জানেন অবশ্যই। তো আসলে এই সেক্টরে কি ভাই লাভবান হওয়ার সম্ভাবনা আছে দাদা?
না, গরু পালন তো অবশ্যই একটা লাভজনক ব্যবসা, যদি যত্ন সহকারে পরিচর্যা করতে পারে অবশ্যই লাভ হবে।
হ্যাঁ, অবশ্যই লাভ হবে না? আচ্ছা, এবং কি ভালোবাসাও তো থাকতে হবে গরুর প্রতি।
তা তো অবশ্যই।
হ্যাঁ, আর ভালোবাসা ছাড়া কেউ এই সেক্টরে আসতেও চায় না।
না না না,
ভালোবাসা যাদের আছে তারা এই সেক্টরে আসতে চায়।
ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দেখেন একজন প্রান্তিক খামারি, সে কেমন দামে গরুগুলা কিনছিল, আজকে বাজারে এক বছর পরে কি সকল দামে গরুগুলা দাম পাইতেছে বাজারে, সেটি কিন্তু আজকে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দেখেন এই পাশের বেশ কয়েকটি গরু আছে, দেখি ব্যাপারী ভাই এই গরুটার দাম দিতেছে সম্ভবত, একটু কেমন দাম বলতেছে একটু ধারণা দিব আপনাদেরকে, একটু কথা বলি। কৃষকের কৃষিচিত্র। ওরে বাবা রে বাবা, ভাইয়া মনে হয় বেচা বিক্রি হইলো দাদা ভাই?
হ্যাঁ ভাই, বিক্রি হয়েছে।
কত হইলো? 1 লক্ষ
এটা ভাই ছিল 1,30,500।
1,30,500। মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন লেনদেন হয়ে যাচ্ছে, 1,30,500 টাকায় এই গরুটি আজকে দেওহাটা হাট থেকে বিক্রি হয়ে গেল। বড় ভাই, ওজন আনুমানিক কয়টা হবে দাদা?
5 মনে হবে।
এত হবে কি
আসমানের না করবো না।
না যে পড়বো না? বন্ধুরা দেখেন 5 মনের ওজনের গরু কিন্তু 1,30,500 টাকায় আজকে বেচা বিক্রি হয়ে গেল। এখানে কিন্তু সবাই সাপোর্ট করছে যে 5 মনে না যাই পড়বে না। দেখেন আপনারা অনেকেই ওজনও জানতে চান, ওজন সহ আজকে মাংসের ওজনের গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। দেখেন এই পাশে সুন্দর একটি গরু, মাংসের ওজন প্লাস পালার মাপে গরুটি আছে। দেখি কেমন দাম চাচ্ছে। চাচা কত চাওয়া গরুটা?
35।
135। আজকে বাজারে কত দাম বলে কাকা?
10।
110 দাম দিতেছে। ভাই কত হইল? বিক্রি হয় নাই। বন্ধুরা দেখেন 1,10,000 টাকা কিন্তু দাম পাইতেছে গরুটার। আজকে আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এটি হলো টাঙ্গাইলের মির্জাপুরের দেওহাটা হাট। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আল্লাহ রাখতে ভালো।
কয়টা আছে আজকে?
দুইটা।
দুইটা। জোড়াটা কত দাম চাওয়া ভাই?
জোড়াটা 280।
বন্ধুরা দেখেন এক জোড়া গরু 2,80,000 টাকা আজকে বাজারে দাম চাওয়া হচ্ছে। দুটি গরু কিন্তু ভাই এগুলা দাঁত হইছে মনে হয়।
একটা দাঁত হইলে একটা দাঁত হয় নাই।
কোনটা দাঁতছে ভাই?
এইটা
এই সাদাটা পারকাটা দাঁতছে, আর ওটা দাঁত হয়নি। আজকে বাজারে বড় ভাই কত টাকা দাম পাইলেন?
250 250।
250। বন্ধুরা দেখেন 2.5 লক্ষ টাকা দাম পাইতেছে, তার মানে 1,25,000 টাকা পার পিস। ভাই দুইটাতে কি 7 মণ ওজন হবে?
দুইটা 9 মণ হবে, 9 মণ।
9 মণ? আসলে কি তাই হবে?
বন্ধুরা দেখেন, ভাই বলতেছে দুইটা গরু 9 মণ ওজন হবে। আমার বিশ্বাস যে 7 মণ থেকে 8 মণ ওজন হইতে পারে সর্বোচ্চ। 8 মণ ওজনই কিন্তু আসলে বেশি। ভাই কিন্তু আমাদেরকে 9 মণের টার্গেট দিছে। হ্যাঁ, তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বাজার পরিস্থিতিটা মির্জাপুরের দেওহাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই, সাদা গরুটা কার? এটা আপনাদের? বড় ভাই, এটা কত দাম চাইছেন গরুটার?
145।
1,45,000 টাকা দাম চাওয়া। আজকে বাজারে কত টাকা দাম দিতেছে ভাইয়া?
15, 20, 17, 18, 19, 20 করে নিচে
1,15,000 থেকে 18, 19, 20 পর্যন্ত।
20
এটা কি ভাই পালার মাপে নিতেছে না কসাইরা টানতেছে?
পালার মাপে নিতেছে।
পালার মাপে খামারিরা বলতেছে। বন্ধুরা দেখেন, এটা কিন্তু এখনো পালার মাপ আছে, কারণ পূর্ণাঙ্গ মাংস ধরে নাই এখনো, কিন্তু শুকনা গরুটা। তো দেখেন এই পাশের একটি গরু আছে, দেখি আপনাদেরকে দেখাবো। দেখি এই গরুটা কিন্তু আসলেই এই ডোকাতে গরু বাঁধলে কিন্তু টাকা দিতে হয় 100 টাকা করে গরু প্রতি, সেই টাকাগুলো কিন্তু আসলেই তোলা হচ্ছে। দেখেন ভাই কিন্তু একটু ব্যস্ত আছে, একটু দেখি আসলে ব্যস্ততার মধ্যে ভাইকে একটু বিরক্ত নাই করি। দেখি এই গরুগুলার একটু দামের আইডিয়া দিব। ভাইয়া, এই গরুটার চাওয়া দাম কত দাদা ভাই? এই গরুটা কালোটা আপনার না? আচ্ছা, আপনার না। আচ্ছা, এটার মালিক আছে না লাল গরুটা? একটু কথা বলি দেখি। কাকা, এটা কত চাওয়া দাম গরুটার?
কোনটা?
লালটা, লালটার চাওয়া দাম কত ভাই?
175।
175। গরুটা আজকে বাজারে কত দাম দিতেছে? 1.5 লক্ষ। বন্ধুরা দেখেন, 1,75,000 টাকা চাওয়া দাম, 1.5 লক্ষ কিন্তু আজকে ভাইরা বাজারে দাম পাইতেছে। তো ভাই কয়টা ওজন হবে? 5 মণ হবে কি? 5 মণ হবে?
5.5।
5.5 মণ। 5.5 মণ নাই ধরলাম, 5 মণই হওয়ার কথা। তো আজকে বন্ধুরা দেখেন 1.5 লক্ষ টাকা দাম পাইতেছে 5 মণ ওজনের গরু। ভাইরা আবার বলতেছে 5.5 মণ হবে। তো এখন হ্যাঁ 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 আজকে আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন আজকে বাজার দর আসলে কেমন মির্জাপুরের দেওহাটা হাটে, সেটি কিন্তু আজকে আমরা আপনাদেরকে। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
নিয়মিত আপনার ভিডিও দেখি আমি।
আচ্ছা ভাই, খুশি হলাম ভাই,
নিয়মিত দেখি প্রতি শনিবার হযরতপুর যায় গরুতে ভিডিও দেখান।
খুব খুব খুশি হলাম। তাই ভাই, আলহামদুলিল্লাহ ভাই, খুশি হলাম।
গাজীপুরে লাইক পান না?
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে কি ভাই কিনতে আসছেন?
হ্যাঁ, আজকে কিনতে মানছি, এটা মুলাইছি।
আজকে দাম বলতেছেন?
হ্যাঁ, 3 লাখ কইছি দুইটা।
কোনটা কোনটা ভাই?
ওই দুইটা।
এইটা আর এই পাশের গরুটা।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা 3 লাখ করে দিছি।
বন্ধুরা দেখেন, একটু গরুটা আগে দেখাই ভালো করে।
হ্যাঁ হ্যাঁ
এই ফ্রিজিয়ান ক্রস গরুটা আর এই পাশের এই গরুটা দাম বলতেছে 3 লক্ষ টাকা।
হ্যাঁ,
ভাইয়া কত বইলা দিছেন আপনি?
আমি বলে দিছি 20,000, 3 লাখ জি জি, 3 লাখ বলতেছে উনি।
3 লক্ষ 20। আর 3 লক্ষ বলছে। আচ্ছা ভাইয়া, দুইটা গরুর ওজন কতটুকু হবে?
10 মণ,
5 মণ করে।
10 মণ।
বন্ধুরা দেখেন, এইটা আর এই গরুটা দুটো মিলে কিন্তু 10 মণ বলতেছে।
বেশি আছে, 11 মন আছে।
যে ভাই কিনবে আর যে ভাই বিক্রি করবে উনি বলতেছে 11 মণ।
11 মন, 11 মন, 11 মন। না চপরি সারা গরু,
এই
হ্যাঁ,
চপরি সারা গরু, চপরি নাই তো
এইটা কি আপনার ধারণা করতেছেন 6 মণ হবে?
6 মনই আছে। নাগানা নামানি কত?
আচ্ছা ভাইয়া, আপনি তো দোকানের জন্য কিনবেন, কোথা থেকে আসছিলেন?
গাজীপুর থেকে, কাশিমপুর 4 নম্বর ওয়ার্ড।
গাজীপুর থেকে। আচ্ছা, এখন বাজার কত করে চলতেছে আসলে
আমার নাম হচ্ছে 750।
মাংস? আর খাড়া কত করে আজকে বাজার হাটে?
আজকে খারাপ বাজার 30 করে কইতেছি,
30 করে বলতেছেন।
এই 30 করতেছি।
আসলে কি তাই?
হ্যাঁ সত্য।
গত হাটের আজকে বাজার কম, গত হাটে গরু বেচছি 80,000 বেচে গেছি,
আচ্ছা ভাই, ভাই বলতেছে 30 করে বলতেছে, আসলে বাজারটা কত করে চলতেছে?
বাজার কম।
কেমন?
এখন হলো 28 29 বেচা কিনে হইতেছে।
28-29।
জি মন।
ওকে ভাই, তাহলে আপনার কথায় আর যে কিনবে ওনার কথায় কিছুটা মিল আছে।
আরে দিতাছি আমি নিয়ে,
বড় ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বড় ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে বন্ধুরা দেখেন, আমরা আপনাদেরকে জামালপুরের টাঙ্গাইলের মির্জাপুরের দেওহাটা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি।
আমি নিয়ে দিব, আমি নিয়ে দিব, আমি নিয়ে দিব,
প্রচুর কিন্তু আজকে মাংসের গরুর আমদানি হয়েছে। এই গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে সেটিও কিন্তু আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন এই গরুগুলা কিন্তু অনেক আমদানি আজকে, সেক্ষেত্রে বাজার পরিস্থিতিটাও কেমন আপনাদেরকে কিন্তু তুলে ধরার চেষ্টা করতেছি এই গরুগুলার। দেখেন এই পাশের সুন্দর একটি, সেই রকম সুন্দর একটি গরু, আজকে বাজার দর কেমন জানাবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন চাওয়া ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা চাইতেছি 1,55,000।
1,55,000 চাওয়া। পিওর একটি লাল টকটকা শাহিওয়াল সার গরু। ভাই এটা কি দাচ্ছে?
না দাঁতে নেই ভাই।
এখনো তো পালার মাপে আছে ভাই। আজকে বাজার কেমন বলতেছে আজকে?
30 32 কয়।
130-32। এখন বর্তমানে কয় মণ ওজন আছে ভাই? 4 মণ না 4.5?
4.75 মণ ওজন আছে ভাই।
4.75 মণ। বন্ধুরা দেখেন গরুটা কিন্তু আসলেই খুব দেখতে সুন্দর। ভাই বলতেছে 4.75 মণ, এই তো 4.5 হবে আর কি। 1,30-32 হাজার কিন্তু আজকে বাজারে দাম পাইতেছে। ভাইয়ের টার্গেট একটু বেশি। দেখি এই পাশের আরেকটি পালার মাপের একটি গরু দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর শাহিওয়াল। দেখেন গলকম্বল নাভি আছে গরুটার। দেখি আজকে বাজারে কত চাওয়া। কাকা কত চাইছেন?
150।
1.5 লক্ষ।
হ্যাঁ, দাঁতে নাই,
দাঁত কয়টা কাকা? দাঁতে নাই। এটা তো পালার মাপে যাবে তাই না কাকা?
কষাই পালার মাপ
কষায় হয়েছে। আজকে বাজারে কত দাম পাইলেন কাকা?
30, 25, 20।
25 থেকে 30, 20 বলে।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন 1,20,000 থেকে সর্বোচ্চ 30,000 পর্যন্ত দাম পাইছে আজকে। বাজার পরিস্থিতি সেটি আজকে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। এই পাশে দেখেন একটি দোয়াশলা গরু, দেখি কেমন দাম চাচ্ছে, একটু ধারণা দেই। গরুটা কিন্তু সুন্দর আছে। ভাই গরুটার দাম চাওয়া কত বড় ভাই?
গরু কত মামা?
দেখেন কাস্টমার এসে পড়ছে।
বাজার তো বেশি, 800 টাকা করে বেচা লাগবে গোস। যে বাজার
1,18,000 দাম চাইছে গরুটার। দেখেন দেখি ভাই কেমন দাম বলে, একটু ধারণা দিব আমরা। ভাইয়ের কাছে কি দাম আছে?
দাম তো আছে কিন্তু দিব না তো কলি 100 বাইঙ্গা, 100 বাইঙ্গা হলে তো চলে, তাহলে বেঁচে খাওয়ান দেবো গোস্ত।
একটু বলেন, একটু শুনি। 100 ভাঙ্গা।
তাতে বেজার না তো, আপনি কইলেন বেজার না, তাতে খুশি আমি।
বন্ধুরা দেখেন,
কয় যে ব্যাপার না, ব্যাপার না,
ব্যাপার না ভাই, ওটা <laughs> বেজার না কইছে ভাই। বন্ধুরা দেখেন 1 লক্ষ ভাঙ্গা দাম বলতেছে, আসলে কেমন দাম পাইছে বড় ভাই? আজকে বাজার কেমন বলে এই গরুটার?
5,000, 6,000।
105-6, 1 লক্ষ কিন্তু ভাঙে দাম দিল বড় ভাই, এক ব্যাপারী ভাই, কিন্তু অরিজিনালি 1,05,000-6,000 টাকা দাম পাইছে। আজকে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এটি হলো টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার দেওহাটা গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু। এই হাটটি কিন্তু প্রতি মঙ্গলবারে বসে, সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত এই হাট চলে। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো 1000 টাকা। দেখি এই গরুটার একটু দাম জানাই। ভাই এটা কত দাম চাইছেন গরুটার দাম? 1,30,000, 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তো ভাই আজকে কেমন দাম বলতেছে ব্যাপারীরা? 15-16। বন্ধুরা দেখেন 1,15,000 থেকে 16,000 টাকা দাম পাইতেছে। ভাই আমাদেরকে একটু ধারণা দিল। হাটে কিন্তু আসলে এই হাটে কিন্তু প্রচুর আমদানি। আপনারা হাটের যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু শুধু গরু আর গরু। এই হাটটি মূলত মাংসের ওজনের জন্য খুবই বিখ্যাত গরুর হাট। এই হাটে কিন্তু প্রচুর মাংসের গরু চলে। এই হাটটি কিন্তু ঢাকার খুব নিকটবর্তী হওয়ায় এই হাটে কিন্তু ঢাকা থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে কিন্তু মাংস ব্যবসায়ীরা এসে কিন্তু এই হাটটি আপনার জমজমাট করে রাখে। এই হাটে কিন্তু মাংসের ওজনের গরুর কিন্তু প্রচুর চাহিদা, বেচা বিক্রি হয় কিন্তু অনেক। দেখি গরুটার একটু দাম জানাই, চাওয়া দাম কেমন হচ্ছে একটু জানাবো।
1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখি ভাইরা কেমন দাম বলে, একটু ধারণা দিব। আগে গরুটা আমরা আপনাদেরকে দেখাই। একদম পিওর দেশি গরু কিন্তু। গরুটার ভাই দাঁত কয়টা হয়েছে ভাই?
বয়স হয়েছে
বয়স হয়েছে, দাঁতে নেই। আজকে বাজারে কত টাকা দাম বলতেছে ভাই?
8,000 10,000।
1,08,000 থেকে 10,000 টাকা দাম বলতেছে। বন্ধুরা দেখেন, গরুটা কিন্তু একদম পিওর দেশি গরু। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আসলেই মূলত প্রচুর কিন্তু আমদানি। এই হাটটি কিন্তু প্রতি মঙ্গলবারে বসে, সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল 1000 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আপনারা আসতে পারবেন। এটি কিন্তু আপনার মির্জাপুরের দেওহাটা বাজারের একদম মেন রোডের সাথে কিন্তু এই হাটের অবস্থান। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণের গরু পাওয়া যায় এবং আমদানিও কিন্তু প্রচুর। এই হাটে কিন্তু গরুর প্রতি হাসিল 1000 টাকা। যারা আমাদের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের ভিডিওতে একটি লাইক এবং নিত্য নতুন বিভিন্ন হাটের ভিডিও পেতে, বিভিন্ন ধরনের গরুর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতে পছন্দ করেন, তারা কৃষকের কৃষিচিত্র ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।